হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই তিনি বস্ত বড় আল্লাহ আলা ছিলেন ভাইয়ার আমার হাজরাতে আব্দুল কাদের জিলানির মা ছোট্টবেলায় আব্দুল কাদেরকে মসজিদে নিয়ে ইমাম সাহেবের হাতে তুলে দিলেন আব্দুল কাদের জিলানির মা উস্তাদের কাছে বলে উস্তাদ আমার সন্তানটাকে আপনি আলিব্বা তাসা থেকে শুরু করে কোরআন শিক্ষা দিবেন ইমাম সাহেব তথা হুজুর এবার ছাত্রকে লেখাপড়া করাবার জন্য সামনে নিয়ে আসে আব্দুল কাদের জিলানির মা বাড়িতে চলে যায় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ছোট মানুষ উস্তাদ বলে আলিফ সে বলে আলিফ বা তা পড়তে শুরু করে দিয়েছে আলিফ বা তা পড়তে শুরু করে দিয়েছে কায়দাটা পরিপূর্ণ মুখস্থ করে ফেলেছে ابا القران الكريم رسول فاتحاتك مخصتي لواتر بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين ইয়া কানা আবুদু ওয়া ইয়াকা নস্তাঈন হাদিনাস সিরাতা আল মুস্তাকিম এভাবে সুরায় ফাতিহা তেলাওয়াত করলেন উস্তাদ শুনে অবাক হলেন হে আব্দুল কাদের আমি তো তোমাকে আলিফ বা তাসা শিক্ষা করার জন্য তোমাকে বললাম আলিফ বা পড়াইতেছি কায়দা পড়াইতেছি তুমি দিয়ে আবার কুরআনের সূরা ফাতিহা মুখস্থ পড়ো আর কি জানো সুত্র আব্দুল কাদের জিলা বলে উস্তাদ জি আমি আরো পাড়ি কয় পড়ো এবার সে সূরা ফাতিহার পরে সূরা বক্বারা শুরু করে দিলেন বিসমিল্লাহির রাহমানির রাহীম আলিফ ляম মিম যালিকা আল কিতাবু লা রাইবা ফীহ হুদাল এইভাবে তিলাওয়াত করতে করতে প্রথম পাড়া শোনালেন উস্তাদকে মুখস্ত দ্বিতীয় পাড়াও শোনালেন এমন করে করে আঠারো তিলাওয়াত করে মুখস্ত শোনায় ফেললেন আব্দুল কাদের জিলানি উস্তাদ অবাক্ষয়া গেলেন কি ব্যাপার কি হয়েছে তোমার তুমি কোথায় থেকে শিখলা দুনিয়ার কোন উস্তাদ তোমাকে লেখাপড়া করাইছে তোমার পিতা মাতা তো আমার কাছে শুরু থেকে তোমাকে লেখাপড়া করাইবার জন্য এখন দেখি তুমি নিজে নিজেই পারা তুমি নিজেই মুখস্থ করে ফেলেছ ছোট্ট আব্দুল কাদের জিলানি ডাক দেয়া কয় উস্তি আমি এইভাবে কোনো উস্তাদের কাছে লেখাপড়া করি নাই তবে আমি যখন মায়ের গর্বে ছিলাম তখন আমার মা আঠারো পারা পর্যন্ত কোরআন তেলাবাদ করছিল আমার মা যখন সুরাই ফাতেহা তেলাবাদ করতো বারবার আমাকেও আল্লাহ রাব্বুল আলমিন এমন সুযোগ করে দিয়েছেন মায়ের পেটে থাকা অবস্থায় আমি সুরাহ ফাতেহা মা পড়তেছে আমিও শুনতেছি এমন শুনে শুনে সুরে ফাতেহা আমি তেলাবাদ করে ফেললাম শুনু মুখস্ত করে ফেললাম হ্যাঁ উস্তাদ শুধু তাই নয় আমার মা যখন উচ্চার প্রথম পৃষ্ঠা তেলাবাত করে আমিও শুনতে শুনতে মুখস্ত করে ফেললাম এমন করে করে মায়ের গর্ব থাকাকালীন অবস্থায় আমার মা আঠারো পারা পর্যন্ত কোরআন তেলাওয়াত করেছিল মা পড়তো ঘন ঘন তেলাবাত করতো আমি শুই না শুই না মুখস্ত করে ফেললাম আব্দুল কাদের জিলানীর মা যখন পরবর্তীতে আসে তখন উস্তাদ ডাক দিয়া কয় হে আব্দুল কাদেরের মা শোনেন আপনার সন্তানকে আলিফ বা তাসা পড়াইবার জন্য আমার কাছে দিয়া গেলেন জানেননি নি আপনার সন্তান কিন্তু 18 পারা কোরআনের হাফেজ মা দুখিনী চোখের পানি ফেলে কাঁদলে জিজ্ঞেস করা হলে কান্দেন কেন কি হয়েছে আপনার আপনার সন্তান তো ভালো মায়ের গর্ব থাকাকালীন অবস্থায় আঠারো পারার হাফেজ মা দুখিনী কান্দার বলে উস্তাদ আমার গর্ভে সন্তান থাকা অবস্থায় আমি আঠারো পারা কোরআন তেলাওয়াত করেছিলাম এই জন্য আমার সন্তান আঠারো পারা কোরআনের হাফেজ হয়ে দুনিয়াতে এসেছে হায় আফসোস আমি যদি আঠারো পারার পাশাপাশি আরো বারো পারা তেলত করতাম তথা তিরিশ পারা কোরআন আমি বেশি বেশি তিলাওয়াত করতাম আজকে আমার সন্তান মায়ের গর্ব থাকাকালীন অবস্থায় তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া তার উপরে জমিনে আসতে পারত এই ছিলেন আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাই অনেক বড় মাপের আল্লাহওয়ালা ছিলেন মায়ের গর্ভ থেকে আঠারো পারা কোরআন হাফেজ হয়ে জবিনে আসছে সুবহানাল্লাহ হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মসজিদে যায় ছোট ছেলেটাকে বাবা মসজিদে নিয়ে যায় আব্দুল কাদের জিলাীর আব্বাজান উনি মসজিদের ইমাম সাহেব উনি মসজিদে নামাজ পড়ায় ইমামতি করেন এদিক দিয়ে ওনার পিচ্ছি সন্তান ছোট্ট আব্দুল কাদের জিলানি বাহিরে সিঁড়ির মধ্যে দাঁড়ায় থাকে শিশু আব্দুল কাদের জিলানী মসজিদের সিঁড়ির মধ্যে যে মুসল্লিরা জোতা রাখছে যে জুতাগুলো উপরে ছিল কিছু কিছু জুতা নিচে নামা দেয় আবার কোনো কোনো জুতাগুলো গুলো সিঁড়ি থেকে নিচের সিঁড়ি থেকে উপরের সিঁড়িতে উঠায় রাখে নিচ থেকে উপরে উঠায় মুসল্লিরা একদিন দুই দিন দিন তিন করলেন কি ব্যাপার আমি যায় প্রথম সিঁড়িতে দেখি আমার রাখা আবার কেউ বলেন আমার জুতা গুলো নিচের সিঁড়িতে রাখা ছিল আমার জোতা গুলো উপর সিঁড়িতে উঠা রাখে কে কয়েকদিন যাওয়ার পর মুসল্লি একজন টের পাইলেন হা আমাদের জুতাগুলো উল্টা পাল্টা করে যে রাখে এটা হলো ইমাম সাহেবের সন্তান আব্দুল কাদের সবাই মিলে ইমাম সাহেবের মান সম্মানের ব্যাপারে কেউ ইমাম সাহেবকে কোনো কথা বলে না এই খবর ইমাম সাহেবের কানে পৌঁছালে শিশু আব্দুল কাদের জিলা নিকে শিশু আব্দুল কাদের জিলা নিকে বাবা ডাক দেয়া কয়ে হে আব্দুল কাদের কি হয়েছে তোমার তুমি এইভাবে মানুষের জোতাগুলো উপরের সিঁড়ি থেকে নিচের সিঁড়িতে রাখো নিচের থেকে উপরে উঠা রাখো কি হয়েছে তোমার বলো তোমাকে মসজিদে নিয়ে আসি আমি কিভাবে নামাজ পড়ি সেভাবে নামাজ পড়া তুমি শিখবা আমি তোমাকে মসজিদে নিয়ে আসি এটা শিখাইবার জন্য যে তুমি কিভাবে সাজদা দিবা আমার থেকে দেখা দিকা সেজদা দিবা শিখবা হ্যাঁ আব্দুল কাদের তুমি এইভাবে উল্টা পাল্টা করো কেন কি হয়েছে তোমার শিশু আব্দুল কাদের ডাক কয় আমি নিজের থেকে ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করি না কয়ে কেন কর আমি যখন নামাজের জন্য বাহিরে দাঁড়ায় থাকি অপেক্ষা করি তখন কে যেন গায়েব থেকে আমাকে আওয়াজ শোনায় এ আবদুল কাদের তোমাকে কিন্তু সাধারণ কাজের জন্য দুনিয়ার জমিনে পাঠানো হয় নাই তোমাকে দিয়ে আল্লাহ তাল্লা দিনের অনেক খেদমত করাবেন দিনের দায়ী হিসাবে আল্লাহ তোমাকে কবুল করবেন আর যেখানে দেখতেছ জুতা রাখা আছে জান্নাতি মানুষ জান্নাতি মুসল্লি যারা এই জুতাগুলো তুমি উপরে রাখবা আর জাহান্নিদের জুতাগুলো তুমি নিচে রাখবা আব্দুল কাদের জিলানি ডাক দেয়া কয় আব্বা জান আমি নিজের থেকে কাজগুলো করি না আমাকে গায়েব থেকে কে যেন শিখা দেয় এই জুতা জরাগুলা হলো জাহান্নামের জুতা আমি নিচে নামায়া দেই কে যেন শিখায় দেয় জুতাগুলো জান্নাতের জুতা এই জুতাগুলো আমি উপরে রাইখা দেই এ আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহ আলাইহি ছোট্ট থেকে আল্লাহ ছিলেন ভাইরা আমার আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলহের জীবনে অনেক ঘটনা ঘটেছে ভাইয়ারা আমার আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই একদিন রাস্তা দেয়া যায় হঠাৎ সামনে তিনি যে রাস্তা দিয়া যাবেন অপর প্রান্ত থেকে একটা কুকুর আসছে কুকুর মুখ দিয়া জিব্বা দিয়া লালা পরে গায়ের মধ্যে ভিজা দেখা যায় কুকুর যখন ভিজা থাকে শরীরটা যদি ভেজা থাকে আমাদের কাপড়টা যদি কুকুরের ভেজা শরীরে লেগে যায় তাহলে আমাদের শরীর যাবে যাবে কাপড় আব্দুল কাদের দিয়া কয় হ্যাঁ কুকুর আমি পথিক মুসাফির পথ চলতেছি তুমি যেহেতু সামনে চলে আসছ তুমি না আমি তো একটু পরে নামাজ পড়া লাগবে নামাজের মাস আছে পাক না পাকিরে মাছ আলা আছে হে কুকুর তোমার তো পাক না পাকির কোনো মাস আলা নাই তুমি একটু নিচে নেমে যাও কুকুরের দিলেন কুকুর ডাক দেয়া কয় হে আব্দুল কাদের জিলানি আমার জিব্বা দিয়া যে এই নাপাক আছে এই নাপাক যদি তোমার শরীরে লাগা যায় তাহলে পবিত্র করার মতো কোনো অস্ত্র আছে কি না বলো পবিত্র করার কোনো ব্যবস্থা আছে কিনা বলো আব্দুল কাদের জিলানি জানায় দিলেন হা ব্যবস্থা আছে কয় কি ব্যবস্থা কয় আমার কাপড়ে যদি দাবাক লেগে যায় কাপড়টা ভালো পানি দিয়ে ধৌত করলে পবিত্র হা যাবে কুকুর ডাক দিয়া কয় আবার হে আব্দুল কাদের জিলানি তোমার শরীরে যদি কুকুরের নাপাক লেগে যায় তাহলে তোমার শরীরটা ভালো পানি দিয়ে ধুইলে পবিত্র হায়া যাবে আর এখন তুমি যে অহংকার তোমার মনের ভিতরে আসছে কুকুর তুই নাপাক তুই নেমে যা আমি পাক এই অহংকার নিয়ে যদি কবরের বাসিন্দা হাও তাহলে এই অহংকার দূর করার জন্য যাহার নামের আগুনে তোমাকে জ্বালানো হবে কাদের সাথে এমন ঘটে গেল কুকুর ডাক দেওয়া কয় হে আব্দুল কাদের তুমি শ্রেষ্ঠ নাকি আমি শ্রেষ্ঠ আব্দুল কাদের জিলানি ডাক দেয়া কয় কুকুর রে আমি যদি এই মুহূর্তে তোমাকে বলি যে তুমি শ্রেষ্ঠ তাহলে এটা ভুল হবে কারণ আল্লাহ বলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন মানুষ হল শ্রেষ্ঠ জাতিওয়ালা কদকার মানুষকে আল্লাহ তালা সবচেয়ে শ্রেষ্ঠতম জাতি হিসাবে বানিয়েছেন হ্যাঁ কুকুর আমি যদি বলি তুমি শ্রেষ্ঠ তাহলে ভুল হবে আবার যদি বলি তুমি শ্রেষ্ঠ তাহলে যেমন ভুল হবে আর যদি আমি বলি আমি শ্রেষ্ঠ লো ঝামেলা আছে কই কি ঝামেলা হ্যাঁ কুকুর তোমার তো কোনো হিসাব হবে না হাসনের ময়দানে দুর্বল কুকুর যারা ছিল দুনিয়াতে সবল কুকুররা জালেম কুকুররা দুর্বলের উপর আক্রমণ করেছিল হাসরের মাঠে দুর্বল কুকুরটাকে এবার সবল বানায় দেওয়া হবে আর সবল কুকুরটাকে দুর্বল বানায় দেওয়া হবে দুনিয়ার কৃতকর্মের প্রতিদান সঙ্গে সঙ্গে দেওয়া হবে সাজা সেখানে দিয়ে আল্লাহ বলবে কুঙ্ু তোর বা কুং তোর তোমরা মাটি হায়া যাও আল্লাহ তালা বলবেন কুং তোর আল্লাহ তা আলা না ফরমান দারাবাপারে কোর আনুর করিম আল্লাহ তা আলা আয়া জেনেছেন রালী কেনিয়াও মুলহা به مآبا إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول ويقول الكافر يا ليتني كنت ترابا না না সেদিন বলবে আল্লাহ এই কুকুর বিড়ালেদেরকে যেমন মাটির সাথে মিশায়া দিয়েছেন আমিও যদি মাটি হয়ে যাইতাম তাহলে আমার হিসাব নিকাশ হতো না আব্দুল কাদের জিলানি কয়ে কুকুর রে তোমার হিসাব হবে না আমার তো হিসাব হয়ে যাবে আমি যদি ইমান আমল নিয়ে মরতে না পারি তাহলে তোমার চেয়ে আমি নিকৃষ্ট হয়ে যাব আর যদি আমি ইমান আমল নিয়ে চলতে পারি আর ইমান আমলের শহীদ মৃত্যুবরণ করতে পারি তাহলে আমি হলাম সবচেয়ে শ্রেষ্ঠ জাতি আমি তোমার চাইতে শ্রেষ্ঠ যাব যদি ইমান আমল নিয়ে চলতে পারি ইমান আমলের এত দাম এই জন্যে সমস্ত আম্বিয়া আলিহিম সালাম কালেমার পথে মানুষকে দাওয়াত দিয়েছেন আমলের পথে মানুষকে দাওয়াত দিয়েছেন এ আমল দিতে যায় মানুষকে ইমানের পথে দাওয়াত দিতে যায় কালিমার পথে দাওয়াত দিতে যায় আম্বিয়া আমি সালাম অনেক কষ্ট করেছেন ভাইরা আমার হাজরতে দাউদ প মানুষের ময়দানে অনেক কষ্ট করেছেন দাওয়াত দিয়েছেন ইউনুস একম্বর মানুষের ময়দানে দাওয়াত দিয়েছেন হাজর আয়ুব একম কষ্ট করেছেন ভাইয়েরা আমার হাজরতে নুহ পয়গম্বর আলহি মানুষের ময়দানে কষ্ট করেন কালিমার দাওয়েন কুলুলা ইলাহা ইল্লাল্লাহ। সাড়ে নয় শত বৎসর পর্যন্ত কালিমার দাওয়াত দিলেন নু আলহি সালাতাম নু পয়গম্বর দাওয়াত দেয় জালে মানুষগুলো উম্মত হজরতে নু পয়গম্বরের উপর আঘাত করে জুলুম করা অত্যাচার করে জুলুম করে অত্যাচার করে পিঠে রক্তাক্ত করে মায়ের দেয় রক্তাক্ত অবস্থায় নৌ পয়গম্বর পাথরের উপরে সয়া চলে যায় সন্ধ্যা আল্লাহ ইলামিনকে পাঠা দেয় ইলাইসা শরীরটাকে আবার মহিষা দেয় ক্ষত স্থানে মলম লাগা দেয় পট্টি লাগা দেয় নৌ পয়গম্বর আবার আগের মতো সুস্থ হায়া যায় হাজরাতে নু পয়গম্বর জানতে চায় হে আগামী আগামীকাল আমার ডিউটিটা কি হবে কাজটা কি হবে আল্লাহর হুকুমে জিবরাইল জানা দেয় হে নো আজকে যেই কাজ করছো আগামীকাল একই কাজ তোমাকে করা লাগবে হাজরাতে নু পয়গম্বর শুধু কালিমার দাওয়াত দেন কুলুলা ইলাহা ইল্লাল্লাহ কষ্ট করেছেন পরের দিন দাওয়াত দেন পরের দিন উনি মায়ের খাওয়া লাগছে জালে মোমতেরা ওনাকে অগাধ করে জুলুম করে অত্যাচার করে জ্ঞান হারায় ফেললে সেখানে অবস্থায় চলে যায় রক্তাক্ত অবস্থায় রাইখা ইখা সবাই চলে যায় বেলা সন্ধ্যা বেলায় জীব আমিনের আগমন আইসা আবার কত স্থানে মলম লাগা দেয় পট্টি লাগায়া দেয় সুস্থ হয়ে যায় নুন জানতে চায় আগামীকাল আবার কি ডিউটি আমার হ্যাল বলো আপনার ডিউটি হলো আজকে যে ডিউটিটা আপনি করেছেন তথা আজকে যেমন মানুষকে দাওয়াত দিয়েছেন আগামীকাল আপনার ডিউটি হবে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেওয়া আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেওয়া বেঈমানকে ইমানদারের পথে দাওয়াত দেওয়া হাসান বসির আলাই একজন মাজুসি অগ্নি পূজককে কালিমার দাওয়াত দিতে লাগলেন হে অগ্নি পূজক নাম ছিল তার হ্যাঁ হ্যাং তুমি কালিমা পরে মুসলমান হায়া যাও জিজ্ঞেস করে হ্যাঁ হাসান বসছি আমি যদি কালিমা পরে মুসলমান হয়ে যায় তাহলে আমার কি লাভ হবে মানুষ লাভ সারা দুনিয়াতে কোনো কাজ করতে যায় না হাসান বসছি ডাক দেয়া কয় হ্যাঁ হ্যা তুমি যদি কালিমা পরে মুসলমান হয়ে যাও তোমার এক নম্বরের ফায়দা হবে তোমার পিছনের জিন্দিগির সব গুণা খাতা আল্লাহ মাফ করে দিবে আর কি ফায়দা হবে আর কি লাভ আছে বলো কুমার দ্বিতীয় নাম্বারের ফায়দা হলো তোমার নামটা জাহান্নামের দফতর থেকে কাইটা আল্লাহ তাআলা জান্নাতীদের খাতার ভিতরে তোমার নাম উঠায়া দিবে সামউন ওয়া আদাবদ্দ হলেন হে হাসারে বসরি আমি মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব তবে একটা শর্ত কয় কি শর্ত বলো তুমি যে বললা আমি কালিমা পরে মুসলমান হায়া গেলে আমার নামটা আল্লাহ জাহান্নামের লিস্ট থেকে কাইটা জান্নাতিদের খাতার ভিতরে উঠা দিবে কয়া হা আমার পিছনের জিন্দিগির সব গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দিবে হা কয় এই কথাগুলো তোমার শুধু জবান দিয়া বললেই হবে না কাগজে কলমে একটু দূরের লেখা দেওয়া লাগবে সেই দড়িলের ভিতৰত তোমার সিগনেচার থাকা লাগবে যে তুমি লিখিছ এই দড়িল খানা হাজারাতে হাসান বসিয়া এবার কাগজ নিলেন কলম নিলেন লিখলেন আল্লাহর হাবিবের দুইটা হাদিস লেখা দিলেন কল আর ওর ল হিসন ন ল হাইলাই হোৱা সাল্লাম ইলাহা ইল্লা দখলাল জানলা কলার চুল ল হিসন্ন লা সাল্লাম আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু মা কানা ক্বাবলাহু আও কামা ক্বালান নাবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত হাসান বসরি দুইটা হাদিস লাইখা লিখে দিলেন আল্লাহ শামাউন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে শামাউন যেহেতু কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে তোমার হাবিবের ভাষা অনুযায়ী শামাউনের পিছনের গোনা মাফ হয়ে গেছে তোমার হাবিবের ভাষা অনুযায়ী শামাউনের নামটা জান্নাতীদের খাতার মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে কথাগুলো লেখা শামাউন কালিমা পরে মুসলমান হয়ে গেছে সে একজন জান্নাতি মানুষ কথাগুলো লিখে হাসান বস্সি সিগনেচার সিগনেচার দিয়া সাইন দিয়া শামাউনের হাতে খানা তুইলা দিলে সামাউন ডাক দিয়া কয় হে হাসান এই দলিল খানা কাগজ খানা আমার জমিনে কোনো কাজে আসবে না দুনিয়ার হায়াতের জিন্দিগিতে আমার কোনো কাজে আসবে না আমি যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই এই কাগজ খানা আপনার কাছে আমানত দিয়ে রাখলাম আমার জানা আজার ইমাম আপনি নিজে করবেন কবরে দাফন করার সময় আপনি নিজে নামবেন আমার কাফনের কাপড়টা সরায়া সেখানে আপনি এই কাগজখানা ঢুকায়া দিবেন আপনার সিগনেচার কাগজখানা ঢুকায়া তারপরে আমাকে দাফন করে দিবেন হাসান বসির রহমতুল্লাহ আলাই ওয়াদাবদ্ধ হলেন কিছুদিন পর জানতে পারলেন হাসান বসি শুনতে পাইলেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল হাজরতে হাসান বসি সেখানে উপস্থিত হলেন গোসল করালেন না ইমামতি করলেন জানা কবরে লাশ দাফন করার সময় নিজে কবরে নামলেন কাফনের কাপড়টা একটু সরায়া ওনার সিগনেচার কি তো আমানত যে কাগজখানা রাখা হয়েছিল দুরিলখানা খানা সেখানে ঢুকা তারপরে দাফন করা হলে কয়েকদিন পর হাসান বসি স্বপ্নে দেখেন সামাউন আল্লাহর জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করতেছে জিজ্ঞেস করা হলো হ্যাঁ সামাউন তুমি কিভাবে একালে মাওয়ালা হলো ঠিক আছে তুমি জান্নাতের মালিক হইলা কিভাবে সামাউন কয় হে হাসানে বসরি আমাকে যখন ফেরেস্তারা প্রশ্ন করার জন্য আসছিল তখন ফিরিস্তাদেরকে আমি বললাম ফিরিস্তারা রে আমি একজন জান্নাতি মানুষ আমি ইমানদার আমার গুণা আল্লাহ মাফ করে দিয়েছেন ফিরিস বলে প্রমাণ কি বলো এই যে দেখো আল্লাহ আল্লাহ হাসান দস্তখত কিত সাইন কিত সিগনেচার কিত একটা কাগজ আমার কাছে আছে আমি জান্নাতি মানুষ আমি ইমানওয়ালা আমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন পিছনের গোনা গোলা এই কথাগুলো লেখা দলিল লেখা দিয়েছেন হাসান বসি আল্লাহর কাছে দেখাও তোমরা আমাকে জান্নাত দাও এটা দেখানোর হাসান ডাক দিয়া কয় এই দলিলের যেহেতু আমি ইমানওয়ালা আল্লাহ রাব্বুল আলমিনের হুকুমে ফিরিস তারা আমার কবরটাকে জান্নাতের সাথে যোগাযোগ করায় আছে এই জন্যে যে কথাটা বলতেছিলাম ইমান আমল এবং নিজে চলা অপরকে দাওয়াজ দেওয়া ইমানদার বেঈমানকে ইমান ইমানের পথে দাওয়াজ দেব বেইমান আল্লাহর পথে দাওয়াজ দেওয়া আর ইমানদারকে নামাজের পথে দাওয়াজ দেন ইমানদারকে রোজার পথে দাওয়াজ দেন হজ্জের পথে দাওয়াজ দেন জাকাতের জন্য দাওয়াত দেন الله رب العالمين أما درس كل إيمان عملني قبور جوار توفيق دان قرون آمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته